ডিভোর্সের পরে আমার স্বামী আমার হাতে একটা চিঠি দিয়ে বলল যে আজ থেকে 6 মাস পরে তুমি এই চিঠিটা খুলে পড়বে। তখন আমি তাকে বললাম যে লাগবে না আপনার চিঠি, যেখানে জোর করেই আপনি আমাকে ডিভোর্স দিলেন সেখানে আমি চিঠি নিয়ে কি করব। এই কথা বলার পর উনি বলল প্লিজ এই চিঠিটা নাও, আর এটাই আমার শেষ অনুরোধ, কিছুই বলবো না তোমাকে।
আর
ইচ্ছে না থাকা সত্ত্বেও তখন চিঠিটা নিয়ে আমার ব্যাগেই রাখতে হলো। সবাই বলতে পারেন যে আমার ডিভোর্স কেন হলো, আসলে এই প্রশ্নটা আমারও, কেন সে আমাকে ডিভোর্স দিল এটা আমি নিজেও জানি না। তো আমাকে ডিভোর্স দেওয়ার পর যখন আমি বাসায় আসতেছিলাম তখন আমি লক্ষ্য করলাম যে আমার স্বামী কান্না করতেছে। মনে মনে ভাবলাম সে যা ইচ্ছাই করুক তো, সে নিজেই তো আমাকে ডিভোর্স দিয়েছে, এখন সে আমার স্বামী না, সে তো আমাকে ঠকিয়েছে। আজ থেকে 4 বছর আগে আমি তার সাথে সম্পর্ক করে বিয়ে করেছিলাম, কিন্তু সে যে আমার সাথে এরকম করবে আমি সেটা কখনো ভাবিনি। বাসায় আসার পর আমার মা বাবা ভাই বোন সবাই আমাকে বকাবকি করতে লাগলো, কেউ আমাকে ভালো চোখে দেখতো না। তখন প্রতি রাতে ভাবতাম কি এমন দোষ করেছি যে সে আমাকে ডিভোর্স দিল। অনেক কান্না করতাম, আর কান্না করতে করতে বালিশ ভিজে যেত, আর কখন যে ঘুমিয়ে পড়তাম নিজেও বলতে পারবো না। মাঝে মাঝে তো এমনও হতো যে জাগতে জাগতে ফজরের আজানও দিয়ে দিত। এর মাঝে আমাদের বিবাহ বিচ্ছেদের 1 বছর হয়ে গেল। হঠাৎ করে মনে পড়লো আমার স্বামী তো আমাকে একটা চিঠি দিয়েছিল যেটা কিনা 6 মাস পরে পড়তে বলা হয়েছিল। মুহূর্তেই আমি যে ব্যাগে চিঠিটা রেখেছিলাম সেটা বের করে পড়তে শুরু করলাম। চিঠিতে লেখা ছিল, প্রিয় মারিয়া, আমাকে ক্ষমা করে দিও তোমাকে ডিভোর্স দেওয়ার জন্য। খুব ইচ্ছে ছিল তোমার সাথে সুখের একটা সংসার করব, কিন্তু সেটা আর হলো না। জানো মারিয়া, স্বপ্নটা আমার স্বপ্নই রয়ে গেল। তুমি না জানতে চেয়েছিলে যে কেন আমি তোমাকে ডিভোর্স দিলাম, তাহলে আমার ব্লাড ক্যান্সার ধরা পড়েছিল, আর ডাক্তার আমাকে বলেছিল যে আমি সর্বোচ্চ 4 মাস বাঁচবো, এরপর হয়তো আমি দুনিয়াতে থাকতেই পারবো না। কথাটা শোনার পর আমি কি করব বুঝতে পারছিলাম না। ভাবলাম তুমি যদি এই কথাটা জানতে পারো তাহলে আমার থেকে বেশি কষ্ট তুমি পাবা। আমি চাইনি তোমাকে কষ্ট দিতে, কারণ এই পৃথিবীতে তুমি সেই একমাত্র ব্যক্তি যে কিনা আমাকে সব থেকে বেশি ভালোবাসো। সামান্য একটু অসুস্থ হলেই তুমি দিনের পর দিন কান্না করো, একটু জ্বর হলেই তুমি কত রাত না ঘুমিয়ে আমার জন্য পার করেছো। আর আমি যদি আমার এই অসুস্থতার কথা তোমাকে বলি তাহলে তো তোমার জীবনটা অর্ধেকই শেষ হয়ে যাবে। আমি চাইনি তোমাকে কষ্ট দিতে, আর এই কারণেই আমি তোমাকে ইচ্ছাকৃতভাবে ডিভোর্স দিয়েছি, যেন তুমি আমাকে অনেক বেশি ঘৃণা করো, যেন তুমি তোমার মন থেকে আমাকে চিরতরে মুছে ফেলতে পারো, আমার নামটাও যেন আর তোমার মুখে নিতে ভালো না লাগে। জানো মারিয়া, আমি তোমাকে অসম্ভব ভালোবাসি। তোমাকে ডিভোর্স দেওয়ার পর আমি অঝরে কান্না করেছি, কোনো কিছুই আমার হাতে ছিল না। তুমি আমার সেই লাল টুকটুকে বউ, প্রিয়তমা স্ত্রী আমার, আমার চোখে দেখা দুনিয়ার সব থেকে শ্রেষ্ঠ নারী হচ্ছে তুমি। তোমার মতো আমি কাউকে পাইনি। যদি পূর্ণ জন্ম বলে কিছু থাকে তাহলে আমি তোমাকেই চাইবো, কিন্তু সেটা তো আর সম্ভব না। চিঠিটা পড়তে পড়তে আমি এমন এক জগতে হারিয়ে গিয়েছিলাম যেখান থেকে আমি আর বের হতে পারছিলাম না। আমার জীবনের সব থেকে বড় ভুল এটাই, আমি যদি বাসায় এসে ওই চিঠিটা পড়তাম তাহলে হয়তোবা মানুষটাকে আমি শেষবারের মতো দেখতে পারতাম, হয়তো শেষ কয়েকদিন আমি তার সেবা যত্ন করতে পারতাম, কিন্তু মনে এতটাই ঘৃণা যে বাসায় এসে আমি তার চিঠিটা পড়লামই না। আমার স্বামী আমাকে অনেক বেশি ভালোবাসতো। আমি যদি কোনোদিন রাগ করতাম তাহলে আমার সেই রাগ না ভাঙানোর আগ পর্যন্ত সে মুখে একটা দানাও তুলতো না। আমাকে যে কত ভালোবাসতো, সবসময় আমাকে সাপোর্ট দিয়ে আসছে।
আমরা যখন একসাথে ঘুরতে বের হতাম তখন সে আমাকে পছন্দের জিনিস কিনে দিত, কিন্তু সেই মানুষটাকে আমি একটুও বুঝতে পারলাম না। আজও আমি তার জন্য বিয়ে করিনি, আমার কোনো ছেলে মেয়ে নেই। ভাবতেছি পরের জীবনটা আমি কিভাবে কাটাবো। একটা মেয়ের ডিভোর্সের পর কখনো কেউ তাকে বসিয়ে খাওয়ায় না। আমার ফ্যামিলি থেকে অনেক পাত্র দেখতেছে, মাঝে মাঝে ঘটক আসে, সুন্দর সুন্দর ছবিও নিয়ে আসে। সবাই বলতেছে যে ছেলেটা ভালো, বিয়ে করে নাও, কিন্তু যখনই আমার স্বামীর কথা মনে পড়ে তখন আমার পুরো দুনিয়া এলোমেলো হয়ে যায়, চারপাশ অন্ধকার হয়ে আসে। কিভাবে আমি তার এত স্মৃতি ভুলে থাকবো? আমার স্বামী আমাকে কত ভালোবাসতো। আমি যদি অন্য একজনের কাছে যাই, সে কি আমাকে এভাবে ভালোবাসবে? এই স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া। আমাদের জীবনটা কতই না অদ্ভুত, তাই না? না জেনে বুঝে আমরা একটা মানুষকে খুব সহজেই ভুল বুঝতে পারি। আজকের এই গল্পটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।